আপনি কি জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন বা আপনি জিমেলের পাসওয়ার্ড দিয়েছেন কিন্তু পরবর্তীতে সেই পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না? আজকে আমি আপনাদের মাঝে দেখিয়ে দিব। আপনারা যদি জিমেলের পাসওয়ার্ড দেওয়ার পর আপনি চেঞ্জ করতে চান বা আপনি যদি পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকেন, ভুলে যাওয়া পাসওয়ার্ড কিন্তু আবার রিকভার করে বের করতে পারবেন এবং চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন। তো কিভাবে সম্ভব আজকে আমি আপনাদের মাঝে প্র্যাকটিক্যালি ভাবে আপনাদের মাঝে দেখিয়ে দিব। আপনি যদি একজন জিমেল ব্যবহার করে থাকেন আর যদি আপনি জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে চান বা ভুলে যেয়ে থাকেন, ভুলে যেয়ে আপনারা চেঞ্জ করতে চান, তাহলে আজকে এই ভিডিওটি আপনার জন্য। তো কিভাবে কাজটি করবেন চলুন আপনাদের মাঝে প্র্যাকটিক্যালি ভাবে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে শেয়ার করে রাখবেন এবং চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনাদের মাঝে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদের ফোনের এখানে ইমো অপশনে আসবেন। প্রথমে আপনাদের ফোনে এখানে জিমেইল অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন প্রোফাইল আইকন রয়েছে, প্রোফাইল আইকনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ম্যানেজ your Google account নামে একটা অপশন রয়েছে, অপশনের উপর আপনারা ক্লিক করবেন। এই অপশনের উপর ক্লিক করার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর এখানে দেখুন সিকিউরিটি অ্যান্ড সাইনিং নামে একটি অপশন রয়েছে। প্রত্যেকের ফোনেই কিন্তু এই অপশনগুলো রয়েছে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ওইভাবে কাজগুলো আপনারা সঠিক মতো করে নেন। দেখুন সিকিউরিটি অ্যান্ড সাইনিং নামে একটি অপশন রয়েছে, অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা স্ক্রল ডাউন করে একদম নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এই পাসওয়ার্ড অপশনের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট চাবে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনারা এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে দেখুন এখানে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। যদি আপনি জিমেলের পাসওয়ার্ড দিয়ে সেই পাসওয়ার্ডটি ভুলে গেছেন, কোনো সমস্যা নেই, এখানে এসে আপনারা নতুন করে পাসওয়ার্ড কিন্তু সেট করতে পারবেন। এখানে আপনি যে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন নিউ পাসওয়ার্ড বসিয়ে দিবেন, তারপরে নিউ পাসওয়ার্ডে যে পাসওয়ার্ডটি রয়েছে ওই পাসওয়ার্ডটি আবার কনফার্ম পাসওয়ার্ডে বসিয়ে দিবেন। আপনি পাসওয়ার্ড দিয়েছেন দশ বছর আগে বা পাঁচ বছর আগে পাসওয়ার্ড দিয়েছেন, ওই পাসওয়ার্ডটি আপনি কোথাও লিখে রাখছেন বা আপনার মনে ছিল এখন আর মনে নেই, সেক্ষেত্রে আপনারা নতুন করে কিন্তু পাসওয়ার্ড বসিয়ে কিন্তু আপনার সেই জিমেল আইডিটি ব্যবহার করতে পারবেন। দেখুন আমি এখানে পাসওয়ার্ড দিলাম, এখানে পাসওয়ার্ড যে নিউ পাসওয়ার্ডটি দিলাম, এই নিউ পাসওয়ার্ডে আবার কনফার্ম পাসওয়ার্ডে কিন্তু আপনাকে বসিয়ে দিতে হবে। কনফার্ম পাসওয়ার্ডে বসিয়ে দেওয়ার পর এখানে চেঞ্জ পাসওয়ার্ড নামে কিন্তু একটি অপশন রয়েছে, এই চেঞ্জ পাসওয়ার্ড অপশনের উপর আপনারা ক্লিক করবেন। এই চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করা মাত্র কিন্তু আপনার পাসওয়ার্ডটি সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাবে। সো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে আপনার পাসওয়ার্ড, আমরা তো প্রত্যেকে অনেকে রয়েছি, অনেক জিমেইল অ্যাকাউন্ট খুলি, খোলার পরে আমরা কখন কোন জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করি বা কোন পাসওয়ার্ড কোথায় সেভ করে রাখি আমাদের এগুলো মনে থাকে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে নতুন করে সব জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো আপনারা চেঞ্জ করে কিন্তু আপনারা কোথাও লিখে রাখতে পারবেন, বা আপনার পাসওয়ার্ড মনে নেই, জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে নেই, সেখান এখানে পাসওয়ার্ড মনে নেই, সেক্ষেত্রে আপনারা এখানে এসে নিউ পাসওয়ার্ড দিবেন। নিউ পাসওয়ার্ডের যে পাসওয়ার্ডটি রয়েছে ওই পাসওয়ার্ডটি আবার কনফার্ম পাসওয়ার্ডে বসিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা জিমেইল একাউন্টের পাসওয়ার্ড খুব সহজে চেঞ্জ করতে পারবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।